মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার 41 পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম গঙ্গার গর্ভে শান্তনুর পরপর সন্তান উৎপন্ন হয়েছে এবং গঙ্গা একের পর এক সন্তানকে জলে ভাসিয়ে দিয়েছেন। অবশেষে অষ্টম গর্ভে যে সন্তানটি জন্মালো, গঙ্গা তাকে দেখে হেসে উঠলেন। মহারাজ শান্তনু প্রমাদগণে চেঁচিয়ে উঠলেন, আর নয়, কিরকম মেয়ে তুমি, কেন এবার এমন করে পুত্র হত্যা করছো? গঙ্গা এই পুত্রটিকে বাঁচিয়ে রাখলেন এবং পুত্রকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। বলে গেলেন, তোমার এই পুত্রটি বড় হলে আবার তোমার কাছে নিয়ে আসব। এর অনেক বছর বাদে মহারাজ শান্তনু আবারও একদিন মৃগয়ায় বেরিয়ে গঙ্গার তীরে এসে দেখলেন গঙ্গার জল অল্প। তিনি নদীর তীর ধরে এগিয়ে দেখলেন অপূর্ব দর্শন এক কৈশোরগন্ধী বালক, অতি দীর্ঘ তার শরীর, একটার পর একটা বান ছুঁড়ে গঙ্গার জলের প্রবাহকে আটকে রেখেছে। শান্তনু অভিভূত হয়ে দেখতে থাকলেন। বালক মহারাজ শান্তনুকে দেখে যেন খুশি হল এবং কি ভেবে সেখান থেকে উধাও হয়ে গেল। বালককে দেখে শান্তনুর বোধহয় নিজের বিদায় করে দেওয়া শিশুপুত্রের কথা মনে পড়ল। তিনি গঙ্গার তীরে দাঁড়িয়ে তার পুরাতনী প্রণয়িনীকে একবার ডাকলেন, গঙ্গা, গঙ্গা, আমার সেই ছেলেটিকে একবার দেখাবে? শান্তনুর ডাকার দরকার ছিল না। তিনি সবিস্ময়ে লক্ষ্য করলেন শ্বেতশুভ্র বসন পরা শালঙ্কারা এক রমণী ডান হাতে সেই বালকটিকে ধরে শান্তনুর সামনে উপস্থিত হয়েছেন। আমরা ধারণা করতে পারি বালকটি নিশ্চয়ই বহুবার মায়ের কাছে রাজার বর্ণনা শুনেছে, ফলে রাজাকে পিতা বলে চিনতে তার একটু অসুবিধা হয়নি। পিতাকে চেনা মাত্রই সে মাকে ডাকতে ছুটে গেছে, আর গঙ্গাও সপুত্রক এসে দাঁড়িয়েছেন শান্তনুর সামনে। শান্তনু এতদিন বাদে গঙ্গাকে দেখে ঠিক করে চিনতে পারেননি। এর থেকেই বোঝা যায় গঙ্গা কোনো দেবী নন, সাধারণ মানবী। তার চেহারার পরিবর্তন হয়েছে। গঙ্গা বললেন, মহারাজ, এই তোমার সেই পুত্র, আমার অষ্টম গর্ভে যার জন্ম হয়েছিল। শান্তনু অপলক নয়নে চেয়ে রইলেন দীর্ঘদেহী পুত্রের দিকে। গঙ্গা বললেন, তোমার এই পুত্র এখন সমস্ত অস্ত্রবীরদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে উঠেছে। আমি একে মানুষ করেছি, বড় করেছি, এখন তুমি একে নিজের ঘরে নিয়ে যাও। গঙ্গা বললেন, একটু বড় হতেই আমি তোমার পুত্রকে মহর্ষি বশিষ্ঠের কাছে শিক্ষা নিতে পাঠিয়েছি। সেখানে বেদ বেদাঙ্গ সবই অধ্যয়ন করেছে সে। আর অস্ত্র শিক্ষার কথা যদি বলো, তবে যুদ্ধে তোমার এই পুত্র এখন দেবরাজ ইন্দ্রের সমকক্ষ। তোমার এই পুত্র দেবতা এবং অসুর সবারই বড় প্রিয় পাত্র। স্বয়ং শুক্রাচার্য রাজনীতির বিষয়ে যত জানেন, তোমার এই পুত্রও তা জানে। আবার দেবগুরু বৃহস্পতি রাজনীতি এবং অর্থনীতির সম্পর্কে যত বিধান দিয়েছেন তা সবই এই বালকের অধিগত। সব কথার শেষে গঙ্গা এবার তার পুত্রের অস্ত্রশিক্ষার বিস্তারিত বিবরণ দিলেন। সেকালের অস্ত্রশিক্ষার সর্বশ্রেষ্ঠ গুরু ছিলেন পরশুরাম জামদগ্ন্য। রামায়ণে পরশুরামের পৃথিবী নিষ্ক্ষত্রিয় করার কথাও আমরা শুনেছি। এই পরশুরাম সেই পরশুরাম হবেন না, তবে হয়তো অস্ত্রশিক্ষা দানের ক্ষেত্রে পরশুরামের একটি ইনস্টিটিউশন ছিল এবং সেখানে যিনি অস্ত্রগুরু হতেন তিনি হয়তো পরশুরাম নামে খ্যাত হতেন। তো গঙ্গা সগর্বে জানালেন, মহাবীর পরশুরাম অস্ত্রবিদ্যার যে গূঢ় তত্ত্ব জ্ঞাত আছেন, তোমার এই ছেলে সেসব বিদ্যা অধিকার করেছে। গঙ্গা এবার পুরাতন প্রণয়ীর কাছে শেষ অনুরোধ করলেন, বললেন, অস্ত্রবিদ্যা এবং রাজধর্ম সব যাকে সযত্নে শেখানো হয়েছে, তোমার সেই বীর পুত্রকে তুমি এবার গ্রহণ করো এবং নিজের রাজধানীতে নিয়ে যাও। গঙ্গা আর উত্তরের অপেক্ষা না করে চলে গেলেন। মহারাজ শান্তনু উপযুক্ত পুত্রের হাত ধরে রাজধানীতে ফিরে এলেন। রাজধানীর মন্ত্রী অমাত্যরা কেউ তাকে কোনো অস্বস্তিকর প্রশ্ন করল না। তার মানে বহুকাল আগে শান্তনু যখন রাজধানী ত্যাগ করে গঙ্গার সাথে বাস করছিলেন, সেই সময়ের কথা সবারই জানা ছিল। শান্তনুর পুত্রের নাম গঙ্গাই রেখেছিলেন দেবব্রত, কিন্তু আদরের ছেলে পিতার সঙ্গ পায়নি বলে সবাই তাকে মায়ের পরিচয়ে গাঙ্গেয় বলে ডাকত। রাজ্যপ্রান্ত গঙ্গার তীরভূমির আবাস থেকে দীর্ঘদেহী পুত্রকে রাজধানীতে নিয়ে এসেই রাজা শান্তনু জ্ঞাতি গোষ্ঠী সবার সঙ্গে পরিচয় করানোর সঙ্গে সঙ্গে আরও একটা বাস্তবোচিত কাজ করে ফেললেন। সমস্ত পৌরবদের আহ্বান করে দেবব্রত গাঙ্গেয়কে তিনি যুবরাজ পদে মনোনীত করে ফেললেন। যুবরাজ পদে অভিষিক্ত হয়ে দেবব্রত নিজের পদের সার্থকতা প্রমাণ করে ফেললেন অল্পদিনের মধ্যেই। জনপদবাসীরা তাঁর প্রতি অনুরক্ত হয়ে উঠল। শান্তনুর কোনো পত্নী তখনও রাজরানী হয়ে সিংহাসনে তাঁর পাশে বসেননি, কিন্তু অসাধারণ মেধাবী পুত্রকে নিয়ে শান্তনুর দিন কাটতে লাগল। এইভাবে চার চারটি বছর কেটে গেল। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো 1,00,040 ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। এর আগে আমরা মহারাজ সংবরণের পুত্র কুরুর নাম পেয়েছি। সেই কুরুরাজ যার নামে কুরুক্ষেত্র এবং কুরুজাঙ্গল প্রদেশ। মহারাজ কুরুর চারটি পুত্র, সুধন্যা, জহ্নু, পরীক্ষিত এবং অরিমেজয়।
এদের মধ্যে পরীক্ষিত, যাকে প্রথম পরীক্ষিত বলা যায়, তিনি হস্তিনাপুরের কুরুবংশের প্রধান রাজ পরম্পরা রক্ষা করেছিলেন। দেখা যাচ্ছে এখানে জ্যেষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও কুরুপুত্র সুধন্বা পিতৃরাজ্য পাননি, পেয়েছেন তৃতীয় পুত্র পরীক্ষিত। এবার ক্ষত্রিয় রাজবংশে জন্মে জ্যেষ্ঠ সুধন্বা নিশ্চয়ই কনিষ্ঠের রাজ্যে বসে সময় কাটাননি, তিনি অন্যত্র নিজের ভাগ্য অন্বেষণ করতে বেরিয়েছিলেন এবং মনে হয় তিনি যুদ্ধ জয় করে কোনো রাজ্য অধিকার করতে ব্যর্থ হয়েছিলেন। তার পুত্র এবং পৌত্র এই চেষ্টা অব্যাহত রেখেছিলেন এবং ব্যর্থতা তাঁদেরও ছিল। এবার এই কুরুজ্যেষ্ঠ সুধন্যার প্রপৌত্র অর্থাৎ এই বংশের চতুর্থ পুরুষ একটি রাজ্যের অধিকার পেলেন। এই পুরুষের নাম বসু। কিন্তু কেউ একে শুধুই বসু বলে না, পুরাণ ইতিহাস সর্বত্র তার নামের আগে একটি বিশেষণ বসে, উপরিচর। তিনি উপরিচর বসু নামে পরিচিত এবং তার দখল করা চেদি রাজ্যের নামে তিনি চৈদ্য উপরিচর বসু নামে পরিচিত হন। আজকের দিনে যে এলাকাকে বুন্দেলখণ্ড বলা হয় সেটাই হলো চেদি রাজ্য। ভারী সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কুরুবংশের চতুর্থ পুরুষ বসু রাজা প্রখর বাস্তববোধের পরিচয় দিয়ে হস্তিনাপুর বা পাঞ্চাল দেশের দিকে হাত বাড়াননি, তিনি দক্ষিণ পূর্বের রাজ্যগুলির দিকে চলে এসেছিলেন। তারপর শুক্তিমতী নদীর তীরে এই রাজ্যটি তার পছন্দ হয়ে গেল। তিনি পিতৃ পিতামহের যুদ্ধবাহিনী একত্র করে একেবারে ঝাঁপিয়ে পড়লেন রাজ্যটির ওপর। একেবারে উড়ে এসে জুড়ে বসার মতো ঝাঁপিয়ে পড়ায় তার নাম হয়ে গেল উপরিচর বসু। মহাভারতের কাহিনী অনুযায়ী দেবরাজ ইন্দ্র ছিলেন বসু রাজার বন্ধু মানুষ। দেবরাজ তার বন্ধুত্বের স্মৃতি হিসেবে বসুকে একটি দিব্য বিমান দিয়েছিলেন। এই বিমানে চড়ে রাজ্যের ওপর দিয়ে ঘুরে বেড়াতেন বলেই তার নাম ছিল উপরিচর বসু। প্রধানত ইন্দ্রের পরামর্শেই বসু চেদি রাজ্যে নিজের আবাস স্থাপন করেন। দেবরাজ ইন্দ্র বসুকে কাছে ডেকে বলেছিলেন, তুমি আমার বন্ধু মানুষ, আমার ইচ্ছে পৃথিবীর মধ্যে একটি সুরম্য স্থানে তোমার আবাস হোক, আর রম্য বলতে আছে একমাত্র চেদি রাজ্য। শস্য আর অর্থের সম্ভাবনায় পূর্ণ এই দেশেই তুমি বসতি স্থাপন করো, আমি তাই চাই। তো ইন্দ্রের বিমান থাকুক বা না থাকুক, আমাদের বসুরাজ ভাগ্যান্বেষণে এসে মনোরম রাজ্যটির ওপর অতর্কিতে যেন উপর থেকে হানা দিলেন। কুরুবংশের প্রথম গৌরব মহারাজ কুরুর জ্যেষ্ঠ পুত্র সুধন্বা নিজে হস্তিনাপুরে রাজ্য না পেলেও তাঁর প্রপৌত্র উপরিচর বসু পূর্ব ভারত এবং দক্ষিণে কুরুবংশের পতাকা উত্তোলন করেন। হস্তিনাপুরের মহারাজ কুরুবংশের নামে পরিচিত হয়ে রইলেন, আর উপরিচর বসু নিজের পরাক্রমে রাজ্য দখল করে নিজের নামে বিখ্যাত হলেন। নূতন দেশ দখল করে উপরিচর বসু তো চেদি রাজ্যের রাজা হয়ে বসলেন, কিন্তু তার এখনো কোনো রানী নেই। তিনি আর্যাবর্তের রাজা নন, কাজেই কাশী, কোশল বা অযোধ্যা সুরসেন থেকে কোনো কন্যা তাকে বরণ করেননি।
এবং তিনি নিজে ওইসব দেশের জামাতা হওয়ার চেষ্টাই করেননি। তিনি বরং গিরিকা নামের এক দেশজা সাধারণীকে নিজের রাজরানী করলেন। এই গিরিকার গর্ভে বসুরাজের মহাবলশালী পাঁচটি পুত্র হয়: বৃহদ্রথ, প্রত্যগ্রহ, কুশাম্ব, যদু এবং মাবেল্য। মহারাজ বসু পাঁচ পুত্রের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন। তিনি নিজের প্রপিতামহ সুধন্যার পিতৃরাজ্যের অধিকার থেকে বঞ্চিত হওয়ার কাহিনী জানতেন। তিনি চাননি তার মৃত্যুর পর চেদি রাজ্যের অধিকার নিয়ে ভাইয়ে ভাইয়ে বিবাদ বাঁধুক। তিনি নিজের পুত্রদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য রাজ্য বিস্তারে মন দেন। নিজের রাজ্য সংলগ্ন অনেক রাজ্য তিনি আপন বাহুবলে অধিকার করে নেন। উপরিচর বসুর অধিকার করা রাজ্যগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল মগধ। অবশ্য সেকালে মগধের কোনো আভিজাত্য ছিল না। যে পাঁচটি রাজ্যে গেলে আর্যদের প্রায়শ্চিত্ত করতে হতো, তাদের মধ্যে পূর্ব ভারতের অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ এবং মগধ ছিল। মহারাজ উপরিচর বসু এই মগধ রাজ্য অধিকার করে সেখানে তাঁর জ্যেষ্ঠ পুত্র বৃহদ্রথকে বসিয়ে দিলেন। দ্বিতীয় পুত্র প্রত্যগ্রহ পৈতৃক রাজ্যের অধিকার পেলেন। তৃতীয় পুত্র কুশাম্ব চেদি দেশেই নিজের নামে কৌশাম্বী নগরী স্থাপন করলেন। চতুর্থ পুত্র যদু পেলেন করুষ দেশ, যা আজ বাঘেলাখণ্ড নামে পরিচিত। সবশেষে পঞ্চম পুত্র মাবেল্য রাজত্ব পেলেন মৎস্যদেশ বা আজকের রাজস্থানের ভরতপুর, জয়পুর, আলোয়ার অঞ্চলে। এই রাজ্যগুলির মধ্যে বসুপুত্র মহারাজ বৃহদ্রথের রাজ্য মগধে এমন একটি বংশ পরম্পরা তৈরি হল, যা ব্রাহ্মণ্য আচারভূমির বাইরে হস্তিনাপুরের মহারাজ শান্তনুর সমসময়ে এক প্রবল পরাক্রান্ত রূপ ধারণ করেছিল। বৃহদ্রথের বংশের সবাই যে খুব নামী রাজা ছিলেন তা নয়, কিন্তু বৃহদ্রথের 5-7 পুরুষ পরে এই বংশে জন্মাবেন মহারাজ জরাসন্ধ, যিনি নিজের প্রখর রাজনৈতিক বুদ্ধি এবং পরাক্রমশালিতার মিশ্রণে মগধ এবং সমগ্র পূর্ব ভারতকেই এক বিশাল মর্যাদায় প্রতিষ্ঠিত করবেন। শান্তনুপুত্র ভীষ্ম যখন যৌবনে পদার্পণ করেছেন, তখন জরাসন্ধ শুধু পূর্ব ভারত নয়, প্রায় সমস্ত ভারতেরই সবচেয়ে বিক্রান্ত রাজা। ওদিকে যাদব কুলপতি উগ্রসেনের পুত্র মথুরার রাজা কংস ছিলেন মগধরাজ জরাসন্ধের জামাই। এইবার আমরা পাঞ্চালে দ্রুপদ পিতা পৃষত, যাদবদের উগ্রসেন পুত্র জরাসন্ধ, কৌরবদের শান্তনুপুত্র ভীষ্মের মতো বিখ্যাত কিছু রাজাদের একসঙ্গে পেয়ে যাচ্ছি। মহাভারতের মূল কাহিনী এদের ঘিরেই আবর্তিত হবে। কি সেই কাহিনী? সে গল্প শুনুন মহাভারতের কথা 40 পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।